স্যাটারডে স্যাটারডে এগারোটা একত্রিশ পি এম তখনও একটা পোস্ট করছে তখন পোস্টটা করছে আমি পোস্টটা আপনাদেরকে দেখাই পোস্টটা করে সাথে সাথে ও কিন্তু এই যে ওদের যে প্রেসের গ্রুপটা আছে এই গ্রুপের মধ্যে এটা দিয়েছে ভাইরাল করার জন্য যেন সবাই যেন ভাইরাল করে ও যে কোনো ভিডিও যে কোনো কিছু সবকিছু দিয়ে থাকে ভাইরাল করার জন্য এখানে দেখেন ওর হাতে কোনো ব্যান্ডেজ নাই কোনো প্রকার ব্যান্ডেজ নাই কিন্তু ও শুধু শুধু ভাই আমি বিষয়টা পুরোটাই মিথ্যা আমি বলছিলাম না আমি লাইভের মধ্যে যে আমি যে লাইভটা করতেছি আমি জানি না আমার কি হবে আমার কি দশা হবে বা আমার কি পরিস্থিতি হবে ল্যারা কিন্তু অলরেডি ওর মাস্টার মাইন্ড খাটানো শুরু করে দিছে মাস্টার মাইন্ডে খেলা শুরু করে দিছে ওর প্রিভিয়াস যে লাইভগুলা আমি ওইখান থেকে বের হওয়ার পর পর আমি কিন্তু লাইভ করতে করতে ওইখান থেকে বের হয়ে গেছি লাইভ করে যখন বের হয়ে গেছে আমি মানুষের কাছে জনগণের কাছে আপনারা যারা আছেন দেশবাসীর কাছে আমার আত্মচিৎকার প্রকাশ করছে আমার যে কষ্ট মনের মধ্যে কষ্ট আমি যে আসলে একটা পড়ে গেছি আমি যে আটকা গেছি একটা জায়গায় আমি এখান থেকে বের হতে পারতেছি না আমাকে হয়তো বা মরতে হবে এছাড়া আমার কোনো এখান থেকে বাঁচার কোনো উপায় নাই এরকম একটা সিস্টেম করতেছে ব্ল্যাকমেল করতেছে মামলা দিয়ে ব্ল্যাকমেল করতেছে আমার পার্সোনাল ফটো নিয়ে ভিডিও নিয়ে ব্ল্যাকমেল করতেছে আমার বেঁচে থাকার কোনো অধিকারই নাই দেখতেছে আমি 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 যদি আপনারা সাপোর্ট না করেন আমি কিচ্ছু করতে পারবো না আমি থেকে বাঁচতে চাই আমার এই সবার কাছে আমার হাত জোর করে নিবেদন নিবেদন এই যে আমার সবার কাছে নিবেদন ভাই সবার কাছে আমার অনুরোধ সবাই আমাকে এই জায়গা থেকে রক্ষা করেন আমি দেখাই আপনাদেরকে এই দেখেন থেকে খাইতে না ঘুমাইতে পারছি না কিছু করতে পারতেছি না একটু পর পর ঘুমি করতেছি ডাবের পানি স্যালাইন পানি এইগুলা খেয়ে বেঁচে আসি ভাই আমি আমার থাকার কথা হসপিটালে আমি হসপিটালে নাই কারণ আমি হসপিটালে গেলে আমি আমাকে যে ব্যাক দিতে হবে আমার যে বেঁচে থাকতে হবে আমার যে বাইরে থাকতে হবে এই সবকিছু বুঝাবে কে কে করবে এখন তো আমার সাপোর্টে কেউ নেই আমার ব্যাকগ্রাউন্ডে কেউ নেই যে আমাকে সাপোর্ট করবে এমন পাচ্ছি না আমি আমি নিজে একা একা দৌড়াদৌড়ি করতেছি এখানে যাচ্ছি সেখানে এরপর একে বলতেছি সবাইকে বলতেছি সবার কাছে রিকোয়েস্ট করতেছি যে ভাই আমাকে আপনারা রক্ষা করেন আমাকে বাঁচান এই জায়গা থেকে এই ফাট থেকে আমাকে রক্ষা করেন ও যে ফাঁটটা তৈরি করছে আমার জন্য আমি এখান থেকে বাঁচতে পারবো না আমি আপনারা যদি সাহায্য না করেন হেল্প না করেন এই দেখেন এইখানে ওর হাত কাটা নেয় কিন্তু এখন ও এ ভর্তি হয়ে কুমি ভর্তি হয়ে ওর ফেক কাগজপত্র বের করে ও এইগুলা নিয়ে আমার নামে হানি মামলা করছে টু মার্ডার মামলা করছে শারীরিক টর্চার করছে এটা করছি ভাই আপনারা ওর সিসি ক্যামেরা ফুটেজ প্রয়োজন আপনারা টানেন ডিএচএসি ক্যামেরা ফুটেজ আমি ওর বাসায় ঢুকছি রাত পাঁচটা বাজে কোন মানুষটার বাসায় কোন মানুষটা ঢুকতে পারে পারমিশন ছাড়া আমাকে ও ফোন দিয়ে থ্রেট করছে তোর আজকে দেখা করার কথা ছিল আজকের মধ্যে আমার বাসায় আসতে হবে আমার দেখা করতে হবে নাহলে তোর অনেক সমস্যা হবে তোর অনেক অসুবিধা হবে তোর মামলা যেগুলো আছে আমি একটা তুলবো না আমি ওর বাসায় আসছি যে ঠিক আছে ভাই মামলাগুলো তুলবে না আমি বাসায় যাই ওর সাথে ও যেভাবে বলে সেভাবে করি মামলাগুলো তুলে ফেলুক ভালো একটা ফ্রেজি আছে ভালো একটা বন্ধুকে সেটা বজায় থাকুক আমি বাসায় যাওয়ার পর আমাকে তো উল্টাপাল্টা করে ফেলছে আমি একদম আমি অজ্ঞান হয়েছিলাম ওর বাসায় যেগুলোর ভিডিও যেগুলো ফুটেজ আপনাদের কাছে আছে আমিও একটু দেখাই আপনাদেরকে যে আমি কিভাবে ওর বাসায় অজ্ঞান হয়ে পড়েছিলাম ওর বাসায় আমি অজ্ঞান হয়ে পড়ে আসি এগুলা ও শেয়ার করছে ও ভিডিও করে শেয়ার করছে তারপর ওই স্ক্রিনশট নিয়ে শেয়ার করছে আমি দেখাই আপনাকে আরো আমি ভিডিওটা দেখাই যে ভিডিওটা হচ্ছে যে ওর ও এই দেখেন ও যে মিডিয়ার প্রেসের গ্রুপে প্রেসের গ্রুপে ও সকল প্রকার ছবি ভিডিও আপলোড করছে এটার আমার বাসাতে ঘুমাচ্ছে এই যে ও লেখছে ও আমার বাসাতে ঘুমাচ্ছে আমি তাহলে কিভাবে জোর করে ওর বাসায় গেলাম আপনারা বলেন আপনাকে বললাম না আমি কি করবো আমার মাথায় ঢুকতেছে না ভাই আমার মাথায় একভাবে ঢুকতেছে না আমি কিভাবে আপনাদেরকে বুঝাবো আমি বুঝাতে পারতেছি না আমি যে কথা বলবো আমার আমার সেন্সেও কোনো কিছু কাজ করতেছে না আমি আপনাদেরকে কী বলে বুঝাবো কিভাবে এক্সপ্লেন করবো সেটাও বুঝতেছি না আমি ভাই ওর ইচ্ছে হলেও ওর মামলা করলো ইচ্ছে হলেও মামলা করে ইচ্ছে হলেও মামলা করে সাথে ওর যে অ্যাডভোকেটরা রাস্তা লয়াররা লয়ার রাস্তা তারা ওকে আরও বেশি উৎসাহিত করে যে ভুয়া মামলা করে কীভাবে ফাঁসানো যায় কীভাবে ওর আটক করা যায় ফাঁসানোর জন্য ওর লয়াররা উঠে পড়ে লেগে আছে এই দেখেন আগে এই দেখেন আগের মামলাটা একটু হালকা হলেও এই মামলাটা অনেক শক্ত এটা করলে আসামি ফেসে যাবে এটা করলে আসামি বাঁচতে পারবে না এইভাবেই কনসাল্ট করে ওর লয়াররা এইভাবে একজন শিক্ষিত মানুষ একজন লয়ার কত শিক্ষিত মানুষ তার ইয়া ক্লায়েন্ট দেখে তার কাছ তার কাছ থেকে টাকা খায় দেখে তাকে সে কিভাবে গাইড করতেছে যে এইভাবে এইভাবে দেশের আইন আছে এই আইনগুলোর অপব্যবহার করতে হবে এই অপব্যবহার করতেছে আমার বিরুদ্ধে ভাই আমি কি করবো আমি বুঝতেছি না ভাই আমি তো এক বছর আগে ও আমাকে জেল খাটাইছে জেল খাটানোর পর থেকে আমি ওর সাথে মিশবো না মিশবই না তারপর দেখতেছেন আমরা করতে তুলতে পারতেছি না আমি কোনো কিছু করতে পারতেছি না লাইফে নতুন কিছু করতে পারতেছি না আমি দেশের বাইরে যাব বিজনেস করব সেগুলো করতে পারছি না কোনো কিছু করতে পারছি না মাথায় কোনো ধরনের কাজের আইডিয়া আসতেছে না শুধুমাত্র টেনশন থাকে কখন আমার ওয়ারেন্ট বের হয় কখন আমার হাজিরা দিতে যেতে হবে কখন আমার ইয়ে করতে হবে কারণ ও তো অগণিত মামলা করে রাখছে আমার নামে ভাই ক্যান্টনমেন্ট থানায় অগণিত মামলা আমার নামে ভাই অগণিত মামলা তিনটা মামলা করছে দুইটা জিটি করছে আবার আদালত থেকে একটা করছে টোটাল ছয়টা করছে ছয়টা মামলা আমার নামে আছে ছয়টা মামলা আমার নামে করে রাখছে আমি কি করবো আমি বুঝতেছি না ভাই আপনারা আমাকে একটু হেল্প করেন আমাকে একটু সাহায্য করেন আমি বাঁচতে পারতেছি না এইভাবে এভাবে আমার ধারা হচ্ছে না এই যে ধারা কি ধারা দিতে হবে কি করতে হবে সব কিছু ওরে কনসাল্ট করতেছে ও আইডিয়া নিচ্ছে ওর এবার যেভাবে ইচ্ছা সেভাবে মামলা করতেছে আমার বিরুদ্ধে যেভাবে পারতেছে দেখেন ওর হাতে এখন ব্যান্ডেজ করতেছে কিন্তু গতকালকে যে লাইফ করছে আমি আসার পর ওর বাসা থেকে আসার পর ওর বাসা থেকে বের হওয়ার সাথে সাথে ও কি করছে ফুটেজ দেখবেন আমাদের এত বড় একটা ছবি ছিল ওর বাসায় আর আমার একটা ছবি এই ছবিটা বারান্দা থেকে এভাবে ছুঁড়ে ফেলছে রাস্তার মধ্যে মধ্যে মেইন রোডের রোডে যত মানুষ ছিল নিচে ওর দোকান দোকানদার ছিল ড্রাইভার ছিল দারোয়ান ছিল সবাই দেখছে গ্লাস ভেঙে চূর্ণ হয়ে গেছে অনেক গ্লাস মানে কাচের টুকরো টুকরো হয়ে গেছে ছিন্ন হয়ে গেছে গ্লাস রাস্তাতে ভরে গেছে গ্লাস দিয়ে ও ছবিটা এমনি ফিকে মারছে আমরা যখন বেরো আসছি আমার বোন আমি যদি ওর সাথে কোন একটা অকারেন্স করি ওর বাসায় আপনাদেরকে লাইভে দেখাইছি ওর মা আছে ওর কাজের বউ আছে ওর দারোয়ান আছে ওর নিচে দোকানদার আছে ওর সকল প্রকার ওর সাপোর্ট ওর বাসার নিচে আছে আমি যদি কোনো প্রকার অকারেন্স করি ওইখান থেকে বের হতে পারবো না আমি কোনোভাবেই ও ওখানে আমার আটকাবেই কারণ আমি ওখানে একা ছিলাম আমি একা একটা মানুষ পরে আমার আপু যে আমাকে ওইখান থেকে নিয়ে আসছে আমি লাইভ করতে করতে আপু গেছে আপু যে বলতেছে যা হয়েছে হয়েছে আমার সাথে আয় আমার সাথে বের হয় আয় পরে আমার আপু আমাকে নিয়ে আসছে আপনার সিসিটিভি ফুটেজ দেখবেন আমি আর আমার বোন কি সুন্দর করে বাইক চালায় আসতেছি আমি বের হওয়ার সাথে সাথে ও ছৈফিককে আমার রাস্তার মধ্যে আর এখন এসে ও অভিনয় সাজাচ্ছে এত সুন্দরভাবে প্ল্যানিং করছে ও প্রথমে কুমি টলা ভর্তি তারপর এখান থেকে ভর্তি যে তারপর এখান থেকে থানায় গেছে যে ওইখানে যে আমার নামে করে দিয়ে আসছে মামলা আরো অনেকগুলো ধারা কত ধরনের ধারা দিচ্ছে আমি তো বুঝি না ভাই অত কিছু আমাকে গাইড করার মতো ওরকম কেউ পাচ্ছি না যে আমি গাইড করবো বা বুঝাবে আমি ওরকম কিছু বুঝি না ভাই ও যেভাবে ইচ্ছা সেভাবে ও করতেছে আমি তো পুতুল ও যেভাবে পারতেছে সেভাবে নাচাচ্ছে যেভাবে ইচ্ছা সেভাবে করতেছে ভাই আপনারা প্লিজ আমাকে একটু হেল্প করেন আমাকে সাহায্য করেন না পারা